ইবাদতের জন্য। কিসের জন্য?
ইবাদতের জন্য। কিসের জন্য?
আল্লাহ কিসের জন্য পাঠাইছে?
আল্লাহ কিসের জন্য পাঠাইছে?
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মুসলমানি বুয়াদ গরদান হাদান আইনানে খুদ বদস্তে খাঁচা দাদন গর্ব সরত আদমে ইনসাবুদে আহমদ বু জাহল হামক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস ওদরা ঘর বোনা বাসাদ হয়ে জামাস। ও মুসলমান, আল্লাহ তাআলা দুনিয়ায় সৃষ্টি করেছেন মানুষদেরকে, বলে দিয়েছেন কি কারণে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও গোলাম, তোমাকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমি মাওলা পাকের ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। এখন আমরা দুঃখ, বড় পরিতাপের বিষয়, আহারে পুরা কপাইল্লা মুসলমান, আমল নিয়ে আজকে থেকে শুরু করা লাগে, আজ থেকে নিয়ে আমি আমল শুরু করা লাগে, ওয়াদাবদ্ধ হয়ে যাব। এই ভয়ে মাহফিলের ফিল্ডে বসতে চায় না, এই ভয়ে হুজুরের সামনে বসতে চায় না, পুরা কপাল মাহফিলের ফিল্ড ছেড়ে চলে যায়। আমল নিয়ে করা লাগে, ইবাদত নিয়ে করা লাগে। অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমাদেরকে আমি শুধু ইবাদতের জন্য, একমাত্র ইবাদতের জন্য, কেবলই মাত্র ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। কি জন্য? কেবলই মাত্র ইবাদতের জন্য। বান্দা, যখন তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করবে, নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, যাকাত আদায় করবে, তোমার উপর আল্লাহ তাআলার যেই সকল ফরজ হুকুমগুলো রয়েছে, এই ফরজগুলো হুকুমগুলো যখন তুমি আদায় করবে, তখন তোমার বাকি দুনিয়াদারি যা কিছু করো, যত কিছু করো না কেন, ও আল্লাহর গোলাম, সমস্ত কাজগুলো হবে ইবাদত। সমস্ত কাজগুলো কি? ইবাদত। আপনি কাজ করবেন নিজের জন্য, ব্যবসা করবেন নিজের জন্য, আলু চাষ করছেন নিজের জন্য সংসারের জন্য, ধান চাষ করছেন নিজের জন্য সংসারের জন্য, ভুট্টা চাষ করেছেন নিজের জন্য সংসারের জন্য, গরু গাভীর ঘাস কাটতেছেন নিজের জন্য, দুধ দহন করে বাজারও নিচ্ছেন সংসারের জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলেছে, যখন তুমি আমার হুকুমগুলো, ফরজ বিধানগুলো মেনে মেনে চলো আর নবীর সুন্নত তরিকায় চলো, নবীর সুন্নত তরিকা অনুযায়ী ব্যবসা করো, সুন্নত তরিকা অনুযায়ী যদি তুমি কৃষি কাজ করো, নবীর সুন্নত তরিকা অনুযায়ী তুমি যতই দুনিয়াদারি করো না কেন, সো তরিকা হবে কার? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি করো, তাহলে সমস্ত কাজগুলো আল্লাহ তাআলা তোমার আমলনামায় ইবাদত হিসাবে লিখে দেবে।
সুন্নতের আমল দরকার আছে না নাই? সুন্নতের আমল দরকার আছে। আমরা উম্মত কার? নবীর উম্মত, নবীর উম্মত, উম্মত কার? পয়গাম্বরের উম্মত। পয়গাম্বরের উম্মত সমস্ত কাজ করবে সুন্নত তরিকায়, খাবার খাইবে সুন্নত তরিকায়, ঘুমাবে সুন্নত তরিকায়, গোসল করবে সুন্নত তরিকায়, নামাজ আদায় করবে সুন্নত তরিকায়, মাহফিল করবে সুন্নত তরিকায়, কোরআন তেলাওয়াত করবে সুন্নত তরিকায়, পড়ালেখা করবে সুন্নত তরিকায়। সমস্ত তরিকা হবে কার? হামসরত হামসিরতে মুস্তফা গর তামামে হাল ইউকুন ইত্তিবা ইত্তিবাই সুন্নত খায়রুল বাশার গির লাজিম তাবয়াবি আই পেসার। তো কো যাওয়া সুন্নত আহমদ কো যাবা মুহাম্মদ কে বওয়াজ নিসবত তোরা কার শয়তা মে কোনি নামত ওয়ালে গরওয়ালে লানতস্তে বরওয়ালি। ও আল্লাহর গোলাম, ইমানদার মুসলমান, যে যত কাজ করো না কেন, যদি হয় আল্লাহর হুকুম পালনের মাঝামাঝি, সকালবেলা ঘুম থেকে উঠেছেন, ফজরের আজান হয়েছে, আল্লাহর গোলামেরা ফজরের আজানের পরে ঘুম থেকে উঠে, উঠে কিনা? উঠার পর কেউ দৌড়ায় দুনিয়ার মোহে, কেউ দৌড়ায় নিজের স্বার্থের জন্য, কেউ দৌড়ায় হসপিটালে। অনেক আল্লাহর গোলামেরা আছে, আমি দেখতে পাই ফজরের আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম হইতে নামাজ উত্তম, এই কথা বলে যখন কানে আওয়াজ দিয়ে দেয়, প্রত্যেকটা এলাকায় এলাকায় মুয়াজ্জিনের আজান আছে না নাই? আছে। এই আজান শোনার পর আল্লাহর গোলামগুলো ঘুম থেকে ওঠে, কেউ দৌড়াইয়া গাড়ি চালাইতে যায়, কেউ দৌড়াইয়া দোকান খুলতে যায়, কেউ দৌড়াইয়া কৃষি কাজ করতে যায়, ক্ষেত দেখতে যায়, কেউ দৌড়াইয়া গাভীর ঘাস উঠাইতে যায়, কেউ গাভী দোহন করতে যায়, যায় কিনা? কিন্তু আবার কিছু আল্লাহর গোলাম আছে যারা আল্লাহ তাআলার খুশির জন্য দুনিয়াদারি করবে তো ঠিক, কিন্তু আগে আল্লাহ তাআলার গোলামিটা করে নেয়। আল্লাহ তাআলার হুকুম ফজরের নামাজটা আদায় করার পর তারা দুনিয়ার কাজে আস্তে আস্তে করে বের হয়। আগে আল্লাহ তাআলার কাজ করে, তারপরে কি করে?
তারপরে কি করে?
তারপরে দুনিয়ার কাজে যায়।
তারপরে দুনিয়ার কাজে যায়।
যদি আগে আল্লাহর কাজ হয় তারপর দুনিয়ার কাজ হয়, এই দুনিয়ার কাজ আর দুনিয়ার কাজ থাকে না, এটা হয়ে যায় সমস্তটাই আল্লাহ তাআলার খুশির জন্য।
যদি আগে আল্লাহর কাজ হয়, তারপর দুনিয়ার কাজ হয়। এই দুনিয়ার কাজ আর দুনিয়ার কাজ থাকে না, এটা হয়ে যায় সমস্তটাই আল্লাহ তাআলার খুশির জন্য।
আল্লাহ তাআলা সবটাকে ইবাদত বানাইয়া আমল নামায় লিখে দেন।
আল্লাহ তাআলা সবটাকে ইবাদত বানাইয়া আমলনামায় লিখে দেন।